কিন্তু যেই জুলুম আওয়ামী লীগ এদেশের মানুষের উপর, ওলামায়ে কেরামের উপর, ছাত্র জনতার উপর যেই জুলুম আওয়ামী লীগ করেছে, এই জুলুমের বিচার অবশ্যই আল্লাহ পাক করবে। আর আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন, খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। আল্লাহ পাক সুস্পষ্ট বলেছেন যে এদেরকে আমি দুনিয়ার জিন্দিগিতে লাঞ্ছিত করব এবং আখিরাতে রয়েছে ইয়াউমাল কিয়ামা ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব, এদের জন্য রয়েছে আযাব, কঠিন আযাব। কাদের জন্য? যারা এই দুনিয়ায় মানুষের উপর জুলুম করেছে, অত্যাচার করেছে, আল্লাহর কোরআনকে অস্বীকার করেছে, আল্লাহর কোরআনের আইনকে পরিবর্তন করেছে, আল্লাহর কোরআনের কিছু অংশকে কাটছাট করে দিয়েছে, মদের লাইসেন্স দিয়েছে, পতিতালয়ের লাইসেন্স দিয়েছে, সুদের ব্যাংকের লাইসেন্স দিয়েছে, আল্লাহর আইনগুলোকে যারা একে একে বাতিল করেছে, সেই যেই সরকারি হোক, আল্লাহ পাকের কাছে তাদের জন্য রয়েছে শাস্তি।